আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আপনার ফোন থেকে যদি আপনি আননোন অ্যাপসের পারমিশন অফ রাখেন তাহলে অবশ্যই আপনার ফোনটি গরম এবং হ্যাং হবে না। তো এই পারমিশনটা কি করে অফ রাখবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে, আননোন অ্যাপ্লিকেশনের পারমিশন অফ করার জন্য এবং আরও কিছু সেটিং রয়েছে সেগুলো করার জন্য। তো আমি চলে যাচ্ছি সেটিংয়ে, আপনি আপনারা সেটিংয়ে চলে যাবেন আপনার। তো সেটিংয়ে যাওয়ার পরে সিম্পলি এই সার্চ বারে লিখে দেবেন আপনি স্পেশাল। তো স্পেশাল লেখার পরে এরকম একটি অপশন চলে আসবে সোশ্যাল পারমিশন, ঠিক আছে। তো সিম্পলি আপনি কি করবেন, এই সোশ্যাল পারমিশনে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি নিচে চলে আসবেন ইনস্টল আননোন অ্যাপ্লিকেশন। তো ইনস্টল আননোন অ্যাপ্লিকেশনে আপনি কি করবেন, সিম্পলি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে আপনার সিম্পলি এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে নিচে দেখতে পাবেন যে মোর অপশন, ঠিক আছে। তো এই মোর অপশনে আপনি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে দেখেন দেওয়া আছে শো সিস্টেম, ঠিক আছে। তো সিম্পলি এই শো সিস্টেমে আপনি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করবেন, ঠিক আছে। তো আমি স্ক্রল করছি, দেখতে পাচ্ছেন। এভাবে স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করলে দেখবেন যে লেখা আছে ডিভাইস হ্যান্ডেল সার্ভিস। তো সিম্পলি আপনি কি করবেন, এই ডিভাইস হ্যান্ডেল সার্ভিসে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে যদি আপনার এই অ্যাক্সেসটা অন থাকে তাহলে আপনি সিম্পলি কী করবেন, এটা অফ করে দেবেন, ঠিক আছে। তো আপনি আমার আমার অফ রয়েছে এই জন্য আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এটা অন থাকলে অবশ্যই অফ করে দেবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইউজার অ্যাক্সেস, ঠিক আছে, ইউজ অ্যাক্সেস। তো আপনি সিম্পলি ইউজ অ্যাক্সেসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ইউজ অ্যাক্সেসে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে, ঠিক আছে। তো সিম্পলি আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে সিস্টেম লঞ্চার, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিস্টেম লঞ্চারে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো সিস্টেম লঞ্চারে ক্লিক দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এই যে ইউজ অ্যাক্সেস, ঠিক আছে, ইউজ অ্যাক্সেস আপনি কি করবেন, সিম্পলি অফ করে দেবেন। এটা দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। সিম্পলি বেরিয়ে যেয়ে এখান থেকে আবারও এই সেটিংয়ে আপনি কি করবেন, দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে ডেভেলপ অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ডেভেলপ অপশন যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এখান থেকে ডিরেক্ট চলে যাবেন ফোন অ্যাবাউটে। আপনি ফোন অ্যাবাউটে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওএস ভার্সন বলে একটা অপশন রয়েছে। সিম্পলি আপনি ওএস ভার্সনের উপরে সাতবার ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে, সাতবার অথবা আটবার। আমি দেখেন দিয়ে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো সিম্পলি আমার কিন্তু ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে। এরপরে কি করবেন, সিম্পলি আপনি এখান থেকে সার্চ বারে লিখে দেবেন ডেভেলপার, ঠিক আছে। তো ডেভ লেখার পরে দেখেন কিন্তু ডেভেলপার অপশন কিন্তু আমার চলে আসছে দুই নম্বরে, ঠিক আছে, তিন নম্বরে। তো সিম্পলি আমি ডেভেলপার অপশনে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার তো আসার পরে আপনি সিম্পলি স্ক্রল করতে থাকবেন, ঠিক আছে। আমি স্ক্রল করতে আছি, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আমি পেয়ে গেছি, একটু স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন the window animation, ঠিক আছে। তো আপনি কি করবেন, সিম্পলি এই উইন্ডো অ্যানিমেশনে ক্লিক করবেন। করার পরে আপনি কি করবেন, এটা এই অ্যানিমেশনটা আপনি অফ করে দেবেন। কেন অফ করে দেবেন, অনেক ক্ষেত্রে আপনার ফোনটা র্যাম কম অথবা আপনার মেমোরিটি ফুল হয়ে গেছে, যদি এই অ্যানিমেশনটি আপনার এই সেটিং থেকে সেটিং আপডেট হলে তখন কিন্তু এই অ্যানিমেশনটা আপনাকে অফ করে নিতে হবে। তাহলে কি হবে, আপনার ফোনটা কিন্তু স্মুথলি কাজ করবে, ঠিক আছে। তখন আর র্যামে সমস্যা হবে না বা হ্যাংয়ে সমস্যা হবে না, গরম হবে না। তাহলে কি করবেন, সিম্পলি আপনি এই অ্যানিমেশনটি অফ করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার কাজ কিন্তু টোটালি ওকে। এরপরে আপনার ফোন হ্যাং স্লো টোটালি করবে না।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।